অল্প উপকরণে পাকা আমের যে এত মজার সন্দেশ তৈরি করা যায় তা অনেকেরই হয়তো অজানা। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. আজ আপনাদের সাথে পাকা আমের সন্দেশ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি চাইবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই সন্দেশগুলো। আমি তো বানানো মাত্রই নিমিষেই শেষ হয়ে গিয়েছে। আমি মাত্র এক পিস খেয়েছিলাম আর আমার বাচ্চারা একদম সবগুলো শেষ করে নিয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করে দেই। রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রথমেই লাগছে পাকা আম। আমি এখানে মিষ্টি দেখে পাকা আম নিয়েছি। আমি এখানে এক কাপের মতো পাকা আম নিয়েছি। একটা ব্লেন্ডার জারে দিয়ে এগুলোকে বেশ ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি অন্য একটা পাত্রের ভিতর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই এমনিতেই অনেকটা গুঁড়া থাকে, তারপর আমি হাত দিয়ে বেশ ভালো মতো একটু গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে দিয়ে ওটাকে একটু গুঁড়ো করে নিতে পারেন। আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি। সেমাইটা যত ভালো মতো গুঁড়া করে নেওয়া হবে সন্দেশগুলো কিন্তু ততটাই সফট হবে। এই পর্যায়ে আমার সেমাইগুলো ভালো মতো গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর প্যানের ভিতর অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এরপর দুধটাকে আমি জাল করে বলক তুলে নিচ্ছি। দুধটা প্রায় বলক চলে এসেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি একটা এলাচ। সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য আমি এলাচটা ব্যবহার করেছি। আর যে সেমাইটা গুঁড়া করে রেখেছিলাম সেই সেমাইটা অ্যাড করে দিয়েছি। নেড়েচেড়ে সেমাইটাকে দুধের সাথে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। এভাবে আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। এরই মাঝে দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আর আমের যে পিউরিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন আম আর চিনিকে সেমাইয়ের সাথে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। আমি জাল করে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার জাল মিডিয়াম হিটে রেখেছিলাম। এখন কিন্তু পানি আবারও অনেকটা কমে গিয়েছে। এর ভিতরে এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ ব্যবহার করেছি। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসবে এই সন্দেশগুলোর ভিতরে, আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। সাথে অ্যাড করে দিয়েছি কিছুটা লবণ। তারপর সব কিছুকে আবারও ভালো মতো নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি।
আর এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়ার উপরই রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে পোড়া লেগে যেতে পারে। আমার কাছে কিন্তু এই সন্দেশটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। পাকা আম দিয়ে কিন্তু অনেক রেসিপিই তৈরি করা যায়, তার ভেতর কিন্তু এই রেসিপিটা একদম বেস্ট। বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার ফলে সন্দেশগুলোর ভিতর খুব সুন্দর একটা অ্যারোমা অ্যাড হবে, আর এটা তৈরি করা অনেকটা সহজ হয়ে যাবে। এখন কিন্তু অনেকটাই শুকনা শুকনা হয়ে আসছে। এভাবে আমি আরও কিছু সময় রান্না করে নিব। যতক্ষণ না কড়াইয়ের গা থেকে এটাকে ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এটাকে বেশ ভালো মতো একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। প্যানের গা থেকে এখন এটা আলাদা হয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। আর আমি একটা বক্সের ভিতর এটাকে ঢেলে নিচ্ছি। আমি আগে থেকে বক্সের ভিতরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এর ভিতরে আমের মিশ্রণটা অ্যাড করে দিয়েছি। স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমি এটাকে বক্সের ভিতরে সেট করে নিচ্ছি। আপনারা যে কোনো মোল্ডের ভিতরে এটাকে সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেট করা হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে আরও ভালো মতো ঠান্ডা করে নিব। তো আমার ঠান্ডা করা হয়ে গিয়েছিল, আর আমি নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। আমি বেশি সময় রাখিনি, আমি আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা বের হয়ে আসবে। হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এটা চলে আসছে। এখন একটা ছুরি দিয়ে আমি এগুলোকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আরও কিছু সময় ঠান্ডা হতে ফ্রিজে রেখে দিলে কিন্তু আরও অনেকটা সফট হয়ে যেত। তো আমি বেশি সময় রাখতে পারিনি ভিডিও করব বলে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভিতরটা কতটা সফট হয়েছে। আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। আমি এখন এগুলোকে একটু ডেকোরেট করে নিয়েছি। আজকের এই আমের সন্দেশটা তৈরি করার জন্য কিন্তু আমি কোনো রকমের ছানা ব্যবহার করিনি, ছানা ব্যবহার করিনি, তারপরেও কিন্তু এই সন্দেশগুলো খেতে অনেক বেশি ইয়াম্মি হয়ে থাকে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সহজও লেগেছে। এরকম মজার মজার ভিডিও পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।